ওই, কে আছে?
বলুন হুজুর।
এই, উজির সাহেবকে পাঠিয়ে দে।
জি হুজুর।
আসসালামু আলাইকুম মহারাজ, আমাকে ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি উজির সাহেব, আপনাকে ডেকেছি। এটা রমজান মাস, আর আমার রাজ্যে গরিব অসহায় প্রজাদের দেখভাল করার দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
ঠিক বলেছেন মহারাজ।
উজির সাহেব, তাহলে চলুন রাজ্যটা আবার পুনরায় ঘুরে দেখে আসি।
তাই চলুন মহারাজ।
চলুন উজির সাহেব।
ভাই, সারাদিন রোজা থেকে এই রোদে পুরো কাজ করে যে টাকা মজুরি পাই, সেই টাকা নিয়ে বাজারে গেলে অর্ধেক টাকা তো না যাই পড়ে যায়।
কথা তো ঠিকই কইছো ভাই। রোজার দিন আসলে মনে করো যে জিনিসপাতির দাম এমন বাড়ে যা গরিব মানুষের কেনার সামর্থ্য থাকে না। বাজারটা সিন্ডিকেটে একদম ভরে গেছে, গরিব মানুষ তো একবারে মরিয়া যাইবো ভাই।
রোজা আসলে তেল ব্যবসায়ীরা তেলের দাম বাড়ায় দেয়, খেজুর ব্যবসায়ীরা খেজুরের দাম বাড়ায় দেয়, আর তরমুজ ব্যবসায়ীরা কি কমু, তারা তো ফেরাউনের অনুসারী ব্যবসা করে। কৃষকের কাছ থেকে পিস কিনে নিয়ে এসে কেজিতে বেচে।
ভাই, এগুলা তো বড় ব্যবসায়ী, অগের কথা নাই বাতি দিলাম। সামান্য লেবু, রোজার আগে 5টা লেবু কিনলাম 10 টাকা দিয়ে, সেই লেবু রোজার দিন গেছি কোথায় 60 টাকা আলি, তাহলে কে বাটাকে কও, মানুষ খাইবো কি?
এইভাবে যদি রাজ্য চলে, আমাদের মতো গরিব মানুষের না খামো লাগবে।
ভাই, যার কেউ নাই তার আল্লাহ আছে। আমাদের মতো গরিব মানুষে ওই উপর আল্লাহ দেখবো।
ঠিকই কইছো ভাই।
উজির সাহেব।
বলুন মহারাজ।
কৃষকদের কথা শুনে যা বুঝলাম, চলুন।
কই গো, কোনে গেলা? আইসো, বাজারে আনছি।
আইসাও। যা যা আনবার কছিলাম আনছাও?
জিনিসপাতির যা দাম, দাম শুনেই বুক ফেটা কান্না আইসে।
কি গো, লেবু আনবার কছিলাম, লেবু আনো নাই। আবার সলটা 3 দিন হলো কিনতেছে, একটা তরমুজ খাইবো, একটা তরমুজও তো আনো নাই।
লেবু আনমু কি, রোজার আগে লেবুর দাম আছিল কম, বর্তমান লেবুর যে দাম 80 টাকা 70 টাকা হালি লেবু। আর তরমুজের কথা কইতেছ, তরমুজের কাছে গেছিলাম, তরমুজের কেজি চাই 70-80 টাকা, তার একটা হরে তরমুজের ওজন হয় হলো 5-7 কেজি। তরমুজ তো আর কেটে বেছে না, এখন অত বড় তরমুজ জামান তা আনমু, হে সামর্থ্য তো আর আমার নাই।
তুমি মন খারাপ করো না, আমাদের মতো গরিবের পাশে আল্লাহ আছে। ওঠো, হাত মুখ দিয়ে এসো, চলো।
উজির সাহেব, সারা রাজ্য ঘুরে যা দেখলাম তাতে আমার রাজ্যের গরিব অসহায় কৃষক মানুষগুলো খুব কষ্টে দিন কাটাচ্ছে। আপনি এক কাজ করুন, রাজ্যের কোষাগার থেকে অর্থ নিয়ে রমজান মাসের জন্য কৃষকদের জন্য বাজার করে দিয়ে আসেন।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
তাই করুন উজির সাহেব।
মহারাজ, বাজারে গিয়ে যা দেখলাম পুরো বাজারটা দুর্নীতিতে ভরে গেছে, আর একটু ব্যবস্থা করতে হবে মহারাজ আপনার।
কি? আমার রাজ্যে দুর্নীতি আমি কখনো বরদাস্ত করব না। উজির সাহেব, সেনাপতিকে পাঠিয়ে দিন ওই দুর্নীতিবাজ ব্যবসায়ীদের ধরে আনতে।
বলুন মহারাজ। ঠিক আছে মহারাজ। ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
তাই করুন।
মহারাজ, এরাই সেই দুর্নীতিবান ব্যবসায়ী।
দুর্নীতি! আমার রাজ্যে দুর্নীতিবাজদের কোনো স্থান নেই। সেনাপতি, এই দুর্নীতিবাজদের আয়নাঘরে নিক্ষেপ করুন, আর এদের দুর্নীতিবাজদের মালামালগুলো রাজ্যের কোষাগারে জমা দিয়ে।
আদেশ করুন মহারাজ। ঠিক আছে মহারাজ, আমি তাই করছি গিয়ে। উঠ বেটা।